বন্ধুরা সবাই কেমন আছেন? আমাকে ফেসবুক থেকে ধীরে ধীরে সব কিছুই মনে করো ওপেন করে দিচ্ছে। তার মানে রিলস বলো, এয়ারটেলস বলো, এগুলো সব আমার আগে তালা মারা আসলো, এখন সব এগুলো তালা নেই, তার মানে সব ওপেন করে দিছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভিডিও নিয়ম মতন ছাড়বেন আর সব কিছু ফেসবুকে আইন মেনে চলতে হবে, তাহলে আপনাকে সব দেবে। আমার বেশি দিন না, আমি পনেরো দিন থেকে এক মাস, এক মাসের ভিতর মনে করো ভিডিও ছাড়ি, এই রিলস ভিডিও, শর্ট ভিডিও, মানে যেরকম অত আমার ভিডিও ক্লিয়ারও না, অত ভিডিও আমার ক্লিয়ারও না, বুঝতে পারছেন বন্ধুরা? আমি মনে করো ডিউটি করে, ডিউটির থেকে মনে করো যে ছোটো মোটো একটা করে ভিডিও ছাড়ি, এই কোনটাতে একশো ফলোয়ার মনে করো, কোনটা ভিউজ পঞ্চাশ ভিউজ, কোনটাতে একশো ভিউজ, দুইশো ভিউজ, তিনশো ভিউজ। তারপরও ফেসবুক কর্তৃপক্ষ মানে ফেসবুক থেকে, ফেসবুক টিম থেকে সব কিছু আমাকে দিয়েছে। আর আমি মনে করো নতুন, আমি ফেসবুকের নতুন, ফেসবুক দেখতাম কিন্তু এটা আমি কি জানি না ফেসবুক থেকে ইনকাম হয়, তো এটাই। তারপরে কি আমি স্টার্ট করি এই ছোটো ছোটো ভিডিও দেওয়াতে। আল্লাহর রহমতে আপনার দোয়ায়, মনে করো আপনাদের দোয়ায়, আপনারা আসেন দেখে পাশে আমারও ধীরে ধীরে সব কিছুই মনে করো হচ্ছে। ইনশাল্লাহ আগে আরও এগিয়ে যাব, আপনারা যদি আমার সাথে থাকেন আর সাপোর্ট করেন। আর ফলো, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন যাই হোক তাকে সাপোর্ট দিতে হয়, সাপোর্ট দিলে তাই নতুনেরা মনে করো আগে যেতে পারবে। আপনারা যদি সাপোর্টই না দেয় তাহলে তো নতুনেরা আগে যেতে পারবে না। তাই দেখি আপনারা সবাই সবাইকে সবাইকে সাপোর্ট করবেন, তাইও আপনাকে সাপোর্ট করবে। আপনি যদি আপনি একজনকে সাপোর্ট করেন, তোমার মনে করো আমি একজনকে সাপোর্ট করবো, এরকম করতে করতে একজন একজন মনে করো উপরে উঠে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, সবাইকে সবাই সাপোর্ট করতে হবে ইনশাল্লাহ। আর কথা হলো, আপনারা সাপোর্ট না করলে এই ফেসবুক থেকে ইনকাম করা সহজ ব্যাপার না। আমার আমি বললামই তো, আমার আমি অতটা ভিডিওতে আমি কথা বলতে পারি না, মনে করো শরম লাগে, এই কে কী কবে, মানে গ্রামের মানুষ দেখে, মানে বন্ধু বান্ধব দেখে কি কয় না কয় কমেন্টে লেখে, তাহলে খারাপ লাগে। কিন্তু এই খারাপ জিনিসটাই আপনাদের এটা দেখতে হবে, মানে চোখ মুজে থাকতে হবে। আপনারা যদি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করেন, ফেসবুক থেকে ইনকাম করতে চাই, তাহলে শরম বাসায় বান্ধা থিয়ে আসতে হবে, তাহলে আপনারা সাকসেসফুল হবে। আমাদের আবার কি শরম, আমরা মনে করো বিদেশ আমরা আছি, আমি আছি কাতারে, তো এই জায়গাতে আমাকে কিসের শরম? আমরা কাজ কাম করি, এটারই একটু ভিডিও বানাই, কাজের ভিডিও বানাই, এমনি ক্যাম্পে থাকি, রুমে থাকি, একটু ভিডিও বানাই, এরকম বানাই, এরকমই ছাড়ি, আমি আপলোড দিই ফেসবুকে। তারপরও আমাকে যদি দিতে পারে, তো আপনাকে কিছু মানে আপনারা কিছু জন্য পাবেন না, আপনারাও পাবেন, আপনারাও চেষ্টা করেন। আমি সাকসেসফুল হচ্ছি, আমি মনে করো পুরোপুরি সাকসেসফুল না, তারপরও আমি এখন বলতে পারবো আমি যদি এইভাবে লাগিয়ে থাকি ফেসবুকে আপলোড দিই ভিডিও, তাই আমি সাকসেসফুল হব, আপনারাও হবেন। তাই দেখা কই বন্ধুরা, সবাই ফেসবুকে ইনকাম করতে চাইলে শরম লজ্জা এটা করতে নেই, মানে করাই যাবে না, তাহলে আপনারা এটা সাকসেসফুল হবেন। আর আমরা আছি, নতুন যারা আছে সবাইকে আমি সাপোর্ট করবো। তো ইনশাল্লাহ ভালো থাকবেন।